আপনার দোকানে ছোট ছোট বাচ্চাদের যে বা বড় বাচ্চাদের যে টপগুলো পরে, জিন্স, ঘাগরা এসবের সঙ্গে যে টপগুলো পরে, সেই টপ ইনক্লুড করতে চান তাহলে আপনারা চলে আসুন এখানে। এখানে যে ও কালেকশনের এমনই খাজানা যেগুলো আপনার দোকানে রাখলে কিন্তু চার চাঁদ লাগিয়ে দেবে। আর একটা জিনিস আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, আপনি পুরো মার্কেট ঘুরে আসুন, পুরো মার্কেটে যদি বাইরে এরকম কালেকশন আপনারা পেয়ে যান, তাও আবার একদম কিন্তু রিজনেবল দামে, তাহলে কিন্তু আমি মেনে যাব। তো কালেকশন দেখতে হলে কিন্তু আজকে যে কালেকশন মানে পিওর কটন থেকে শুরু করে বিভিন্ন ফেব্রিক আপনারা পেয়ে যাবেন, আর মানে কি বিভিন্ন ভ্যারাইটিস। তো সেই সব ভ্যারাইটিস দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, স্কিপ করলে কিন্তু বিলকুল চলবে না। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদের আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের যে মানে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে বাচ্চাদের টপস। দেখুন ফার্স্ট টপস আমি আপনাদের কোনো কথা না বাড়িয়ে একদম ফার্স্ট টপস দেখাচ্ছি। আমি কেন দেখাচ্ছি এই টপসটা? টপসটা খালি আপনি দেখুন, খুবই সুন্দর, এর ডিজাইনটা খালি দেখে নিন, এর হাতের ডিজাইন। এখন যে মানে মেয়েরা যে স্মার্ট, এখনকার প্রত্যেকটা বাচ্চারা স্মার্ট কিন্তু, আর ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা থেকে প্রত্যেকেই স্মার্ট। তো এইসব স্মার্ট বাচ্চাদের জন্য এইরকম স্মার্ট টপসও নিতে হবে। তো আপনাদের দোকানে কেন রাখবেন আপনি দেখে বলুন টপসটা কেমন লাগছে। একদম কিন্তু কটনের ওপরে আছে এটা, আপনারা কটন ছাড়াও বিভিন্ন ফেব্রিকের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। তো এই টপটা দেখে বলুন কেমন লাগছে, বাচ্চাদের পছন্দ হবে কিনা বা বড় বাচ্চাদের পছন্দ হবে কিনা। তো এইগুলো আপনারা অন্য দোকানের সঙ্গেও চ্যালেঞ্জ করে দেখে নিতে পারেন যে সেখানে এই কাপড়, এই same fabric, same design, same মানে জিনিস অন্য দোকানে কত দাম পড়ছে আর এখানে আমাদের এখানে কতটা দাম পড়ছে, তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে আপনারা অনেকেই কিন্তু এসে বলেছেন যে দিদি এখানে বেশি দাম, কিন্তু কাপড় কোয়ালিটি, কাপড়ের ডিজাইন, কাপড়ের ফেব্রিক সবকিছু দেখে তবে তো আপনারা বলবেন যে দাম বেশি কি কম। তো আপনারা যখন দ্বিতীয় কোনো দোকানের সঙ্গে সেম ডিজাইন সেম ফেব্রিক যখন আপনারা কম্পেয়ার করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আজমেরা ফ্যাশনে কম দাম চলছে কি বেশি দাম চলছে। তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছেন। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন পিওর কটনের ওপর। আচ্ছা বলুন তো এইসব ডিজাইনগুলো আপনারা পুরো মার্কেট ঘুরে আসুন, এইরকম যদি ডিজাইন পেতে পারেন তারপর এসে আমাকে বলবেন দিদি এই ডিজাইন পেয়ে গেছি। আর যদিও বা কোনো সময় কোনো ডিজাইন পেয়ে যান তাহলে কিন্তু আপনারা দামটা আর কোয়ালিটিটা একটু চেক করে নেবেন যে সেখানকার কোয়ালিটি কেমন আর কতটা দাম পড়ছে। আগার same quality same design same করছে, সেখানে যদি দাম বেশি বা এখানে যদি দাম কম হয় তাহলে বুঝতে পারবেন যে এখানে দাম কম বা ওখানে দাম কম, সেটা আপনার উপর নির্ভর করছে। নেক্সট একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা হেভি সুন্দর না, পিছনটাও দেখুন শার্টের হিসাবে মানে এটা তো এখানে আপনারা দেখবেন প্রত্যেক জায়গায় কিন্তু খুব সুন্দর সিরোস্কি স্টোনওয়ালা বটন দেওয়া আছে আর প্রিন্ট। আর এর কাপড়টা আপনারা দেখুন তো, দেখলে বুঝতে পারবেন একদম কিন্তু নরম। দেখুন একদম নরম কাপড়, মানে পরলে না একদম সফট কাপড়, যেটা না দেখলে বুঝতে পারবেন না। নেক্সট একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। আমি আপনাদের খালি এটা দেখলাম যে আপনারা কম্পেয়ার করে জিনিস কিনুন তাহলে বুঝতে পারবেন। আর যদি মনে করেন আজমেরা ফ্যাশনের সস্তা, আর আমি তো গ্যারেন্টি দিতে পারি আপনারা কলকাতা, দিল্লি, বোম্বে প্রত্যেক জায়গায় ঘুরে আসুন। আপনারা কলকাতা, বোম্বে, দিল্লি প্রত্যেকটা জায়গায় ঘুরে আসুন, সুরাটের মতো সস্তায় আপনারা কোনো জায়গায় পাবেন না। কেন সুরাট হচ্ছে সিল্ক সিটি, এটা আপনারা ভালো মতোই জানেন। সিল্ক সিটি মানে হাবস তৈরি হয় প্রত্যেক, মানে কটনও কিন্তু প্রচুর তৈরি হয়। আপনারা খালি ড্রেসের ডিজাইনগুলো দেখুন আর কালেকশনগুলো দেখুন, এর কাপড়গুলো দেখুন। তো বন্ধুরা কি মনে করছেন, যদি এখান থেকে আপনারা কিনতে চান তাহলে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনাদেরকে পারচেসিং করতে হবে। আর যদি মনে করেন এখানে আসবেন তাহলে এখানে এসে ভিজিট করে আরো প্রচুর হাজার হাজার ভ্যারাইটিস আছে, কালেকশন আছে, তো আপনারা দেখে যদি কিনতে চান তাহলে কিনতে পারেন। তাহলে বেশি দেরি করবেন না, সবসময় কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। আপনাদের একটা কথা বলে দিই, হ্যাঁ ভালো কথা, যারা নতুন হয়ে আছেন সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলটাকে কিন্তু বেল আইকন প্রেস করে দেবেন, কেননা আমি দেখেছেন তো হেভি হেভি কালেকশন নিয়ে প্রত্যেক ভিডিওতে আসছি, তো হেভি কালেকশন দেখতে গেলে আপনাকে বেল আইকন অবশ্যই প্রেস করতে হবে।